হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা যে টপিকসটা পড়বো সেটা হচ্ছে Class Seven তোমাদের যে দ্বিতীয় সাব ইউনিটটা রয়েছে বলের ধারণা এবং নিউটনের গতিসূত্র, তো এই টপিকসটা আজকে পড়ব। এটা হচ্ছে সময় ও গতি যে অধ্যায়টা রয়েছে তার সেকেন্ড সাব ইউনিটটা। ফার্স্ট সাব ইউনিটটা আগের দিন করিয়েছি, ঠিক আছে, এক মিনিট। বেশ, তো আজকে আমরা নিউটনের তিনটে গতিসূত্র হচ্ছে পড়তে হবে। নিউটনের প্রথম গতিসূত্রটা বিবৃতিটা প্রথমে পড়তে হবে। সেটা কি বলছে যে স্থির বস্তুকে, আচ্ছা বাইরে থেকে বল যদি আমরা প্রযুক্ত না করি, বাইরে থেকে বল প্রযুক্ত না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল একই সরলরেখা বরাবর একই এক মিনিট একই সরল রেখা বরাবর চলতে থাকবে। তাহলে নিউটনের প্রথম গতিসূত্রটা যদি লিখতে বলে তাহলে তোমাদের কিন্তু এই এই যে বিবৃতিটা রয়েছে বা এই যে স্টেটমেন্টটা রয়েছে এটা লিখতে হবে। তাহলে এখানে কি বলছে, এখান থেকে এখানে বলছে যদি বাইরে থেকে আমরা বল না দিই, ঠিক আছে, কোনো বস্তুর উপর যদি বল না দিই তাহলে সেই জিনিসটা কী হবে, এই যে হাতের উপর আমার যে পেনের মুখিটা রয়েছে বা ঢাকনাটা রয়েছে এইটার উপর যদি আমরা বাইরে থেকে বল না দিই তাহলে দেখো এটা কিন্তু স্থির হয়ে, স্থির বস্তু যেহেতু, তো এটা চিরকাল এরকম কী হবে, স্থিরভাবেই কিন্তু থেকে যাবে। তাহলে কি বলছে, বাইরে থেকে বল না দিলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। আর ধরো এই বস্তুটা এরকম করে গতিশীল আছে, হাতের উপরে এরকম গতিশীল আছে, তাহলে গতিশীল হলে কী হবে, সেটা কিন্তু সরলরেখা বরাবর, এই সরলরেখা কথাটা কিন্তু ইম্পর্টেন্ট, সরলরেখা কথাটা কিন্তু লিখতেই হবে, সরলরেখা বরাবর চিরকাল ধরে হতে চলতে থাকবে। কিন্তু আমরা বাস্তবে যদি দেখি এরকম কিন্তু হয় না যে একটা বস্তু চলছে সেটা কিন্তু চিরকালই চলে না, একটা নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পরে সেটা কিন্তু স্থির হয়ে যায়। তো এই স্থির হয়ে যাওয়ার কারণ হচ্ছে, পরে আমরা দেখব যে এখানে ঘর্ষণ বল রয়েছে। ঘর্ষণ বল বস্তুর গতিকে বাধা দেওয়ার জন্য হচ্ছে বস্তুটা একটা সময় পরে গিয়ে স্থির হয়ে যাচ্ছে। কিন্তু এখানে প্রথমেই বলে দিয়েছে যে বাইরে থেকে বল প্রযুক্ত না করলে, তাহলে এইটা হচ্ছে কন্ডিশন, এই কন্ডিশনটা হলে তবেই কিন্তু হবে। তাহলে এখানে যেহেতু বাইরে থেকে বল আমরা প্রযুক্ত করছি ঘর্ষণ বল, সেহেতু চলমান বস্তুটা স্থির হয়ে যাচ্ছে। কিন্তু বাইরে থেকে যদি কোনো প্রকার বল না থাকে, যদি ঘর্ষণটা একদম জিরো হয়ে যায়, ঠিক আছে, তাহলে কী হবে, ঘর্ষণ বলটা জিরো হয়ে গেলে তখন কিন্তু বস্তুটা চলতে থাকলে সে কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্রথম গতিসূত্র। এটা তোমাদের অনেক সময় লিখতে দেয় পরীক্ষায়, তো এটা কিন্তু ভালো করে মুখস্থ রাখবে এবং চাইলে খাতায় লিখে নিতে পারো। বেশ, এবার এই সূত্রটাকে প্রথম গতিসূত্র থেকে আমরা জাড্যের ধারণা পাই, এটাও আসে জাড্যের ধারণা। তাহলে জাড্য মানে কি? জাড্য মানে হচ্ছে যে বস্তুটা যেমন অবস্থায় আছে, মানে স্থির বস্তু যদি স্থির থাকে সে স্থির রাখার চেষ্টা করবে সবসময়। তাহলে এই যে স্থির থাকার প্রবণতা, এইটাকে বলা হবে স্থিতিজাড্য। আর গতিশীল বস্তু কি হবে, ওকে কিন্তু বাইরে থেকে যদি আমরা বল না দিই তাহলে কিন্তু চিরকাল গতিশীল থাকবে। তার মানে গতিশীল বস্তু তার গতিশীল অবস্থাটাকে বজায় রাখার চেষ্টা করবে, তাহলে এটাকে বলা হচ্ছে গতিজাড্য। তাহলে স্থিতিজাড্য এবং গতিজাড্য এই অবস্থার পরিবর্তন করতে গেলে আমাদের কিন্তু বাইরে থেকে বল প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু স্থিতিজাড্য বা গতিজাড্য অবস্থাটা বাইরে থেকে পরিবর্তন করা যাবে। এবার এখানে মনে রাখতে হবে যে যে বস্তুর ভর যত বেশি হবে তার জাড্যতা হচ্ছে তত বেশি হবে, আর যে বস্তুর ভর যত কম হবে সেই বস্তুর জাড্যতা তত কম হবে। তোমাকে বললো ধরো একটা হালকা বস্তু একটা ভারী বস্তু, এই দুটোকে ঠেলে সরাতে হবে, তাহলে তোমাকে কোনটা গায়ের জোর বেশি দিতে হবে? অবশ্যই ভারী বস্তুটা। তাহলে ভর যত বেশি হবে তত আমাদেরকে কী করতে হবে, বাইরে থেকে বেশি কিন্তু বল প্রয়োগ করতে হবে। তাহলে ভরই হচ্ছে, সেই জন্য ভরই হচ্ছে জাড্যতার পরিমাপ, ঠিক আছে। এটা একদম কোশ্চেনে খুব আসে যে ভরই হচ্ছে জাড্যতার পরিমাপ, বোঝা গেছে? বেশ, নেক্সট যেটা আমরা যাব, এবার স্থিতিজাড্য এবং গতিজাড্যের কিছু উদাহরণ তোমরা দেখতে পাবে। যেমন ধরো তোমার ঘরের মাথার উপর যে ফ্যানটা চলছে এটা কিন্তু এখন গতিশীল অবস্থায় আছে, তাহলে এটা হচ্ছে গতিজাড্য। এবার ফ্যানটাকে তুমি অফ করে দিলে, ফ্যানটা অফ করে দিলে বাইরে থেকে আমরা কি করছি, তড়িৎটাকে বন্ধ করে দিচ্ছি, তাহলে বাইরে থেকে বলটা আমরা বন্ধ করে দিলাম, তাহলে কী হবে, ফ্যানটা কি সঙ্গে সঙ্গে থেমে যায়? সঙ্গে সঙ্গে থামে না, তাহলে সেটা কিন্তু ঘুরতে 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 আস্তে আস্তে থামে। তাহলে সে যে গতিশীল অবস্থাটা সেটা কিন্তু বজায় রাখার চেষ্টা করছে, এইটাকেই বলা হচ্ছে গতিজাড্য। ফ্যানটা যদি এখানে ঘরের মধ্যে প্রচুর বাতাস আছে, সেই বাতাসটা ঘর্ষণ বল দ্বারা বাধা দিচ্ছে, সেই জন্যই কিন্তু ফ্যানটা থামছে। কিন্তু ঘর্ষণ বলও যদি না থাকতো, এমন একটা কেস আমরা কল্পনা করে নিচ্ছি যেখানে হচ্ছে যে ঘর্ষণ বলও নেই, তাহলে কী হবে, ফ্যানটা কিন্তু ঘুরতেই থাকবে। বুঝা গেছে? বেশ, এখানে আর একটা উদাহরণ আছে যে স্থির বাস আর চলন্ত বাস। ধরো বাসে এরকম আমরা স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তাহলে স্থির বাসে যদি কেউ দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, তো এইটা হচ্ছে বাসের মেঝে, এর ওপর একটা লোক হচ্ছে এরকম দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো যখন বাসটা হঠাৎ করে চলতে শুরু করলো, স্থির বাস এবার হঠাৎ করে চলতে শুরু করলো সামনের দিকে, তাহলে কী হবে, পাটা পাটা যেহেতু মেঝের সংস্পর্শে আছে, তাহলে পাটা কি চাইবে, মেঝের সঙ্গে সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে, কিন্তু বডিটা, উপরের যে বডিটা সেটা কিন্তু স্থির অবস্থায় ছিল। তাহলে এ কি করবে, স্থিতিজাড্যের জন্য এ কিন্তু নিজের অবস্থাটাকে বজায় রাখার চেষ্টা করবে। এর ফলে কী হবে, চট করে এ কিন্তু গতিশীল হবে না। এর ফলে কী হবে, এই উপরের বস্তুটা স্থির থাকার চেষ্টা করছে আর তোমার পাটা কি হচ্ছে, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাহলে পাটা এরকম করে বেঁকে যাচ্ছে। এর ফলে কী হবে, তোমার সামনের ইয়ে চেহারাটা কী হবে, বডিটা হচ্ছে পিছনের দিকে হেলে পড়বে। তাহলে স্থির বাসে আমাদের শরীরটা হচ্ছে পিছনের দিকে হেলিয়ে পড়ে, এটা কার জন্য, এটা হচ্ছে স্থিতিজাড্যের জন্য। একইভাবে গতিজাড্যের জন্য যখন বাসটা যখন ধরো চলন্ত অবস্থায় রয়েছে, ঠিক আছে, তাহলে চলন্ত অবস্থায় আছে তখন কি হচ্ছে, বাসটা চলছে, এক মিনিট এই ছবিটা থেকে হয়ে যাবে, ঠিক আছে। ধরো বাস বাসটা চলছে, বাসটা চললে তখন আমাদের গোটা বডিটা কি আছে, মুভিং অবস্থায় রয়েছে বা চলন্ত অবস্থায় রয়েছে। এবার বাসে হচ্ছে হঠাৎ করে আমার ব্রেক কষে দিল, তাহলে ব্রেক কষে দিলে কি হবে, এ কিন্তু তার গতিজাড্যের জন্য এই গতিশীল অবস্থাটাকে বজায় রাখার চেষ্টা করবে, ঠিক আছে। গতিশীল অবস্থার জন্য, গতিজাড্যের জন্য গতিশীল অবস্থাটা বজায় রাখার চেষ্টা করবে। এর ফলে কি হবে, সামনের বডিটা হচ্ছে যে চলছে আর ব্রেক কষে দিয়েছে, তাহলে ব্রেক কষে দিলে সঙ্গে সঙ্গে মেঝেটা স্থির হয়ে গেছে, তাহলে পাটা তোমার স্থির হয়ে গেছে, তাহলে বডিটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু পাটা স্থির আছে, তাহলে কী হবে, দেহটা কোন দিকে হেলিয়ে যাবে, এরকম পাটা স্থির আছে বডিটা সামনের দিকে, তা সেই জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাহলে চলন্ত বাসে হঠাৎ যদি ব্রেক দেয় তাহলে কী হবে, সামনের দিকে এগিয়ে যাব। এটা কিসের উদাহরণ তাহলে, এটা হচ্ছে গতিজাড্যের উদাহরণ। তাহলে স্থির বাসে পিছনের দিকে হেলিয়ে পড়ি, এটা হচ্ছে স্থিতিজাড্যের উদাহরণ। দাঁড়া, ওটা লেখা হচ্ছে না ভালো। এটা হচ্ছে স্থিতিজাড্যের উদাহরণ। আর চলন্ত বাসে সামনের দিকে, সামনের দিকে আমরা ঝুঁকে যাই, তাহলে এটা হচ্ছে কিসের উদাহরণ? এটা হচ্ছে গতিজাড্যের উদাহরণ। তো এই দুটো জিনিস কিন্তু মনে রাখবে, এই দুটো কমন এক্সাম্পল খুব আসে। বেশ, তাহলে এইটা হচ্ছে মোটামুটি তোমাদের নিউটনের প্রথম গতিসূত্র গেল। এরপরে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটা, প্রথমে আমরা বিবৃতিটা দেখব। তাহলে দ্বিতীয় গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র কি বলছে? যে কোনো বস্তুর বা বস্তু কণার, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের ভরবেগের পরিবর্তন ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। ঠিক আছে, তাহলে এটা কি বলছে? প্রথমে জানতে হবে যে ভরবেগ জিনিসটা কি। ঠিক আছে, ভরবেগ নাম শুনে বুঝতে পারছো, এটাকে আমরা পি দিয়ে লিখবো। তাহলে ভরবেগ সমান হচ্ছে ভর ইন্টু বেগ। ভরকে আমরা এম দিয়ে লিখি, বেগকে আমরা ভি দিয়ে লিখি। তাহলে ভরবেগ মানে হচ্ছে ভর ইন্টু বেগ। তাহলে এই যে ভরবেগের পরিবর্তন, এটা বলছে প্রযুক্ত বলের সঙ্গে সমানুপাতিক ভরবেগের, সরি ভরবেগের পরিবর্তনের যে হারটা, তাহলে হারটা, তাহলে ভরবেগের পরিবর্তনের হার আমরা কিভাবে লিখব? Delta P by delta T. এইটা কি বলেছে? প্রযুক্ত বলের সঙ্গে সমানুপাতিক। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের মানেটা হচ্ছে এইটা। এবং তারপরে দ্বিতীয় লাইনটা কি বলছে যে বল যেদিকে প্রযুক্ত হয়, ধরো আমি এই দিকে বল দিচ্ছি, ঠিক আছে, এইটার এই যে এটা রয়েছে এটার আমরা এই দিকে বল দিচ্ছি, তাহলে এই দিকে বল দিলে ভরবেগের পরিবর্তনটাও এই দিকেই হবে, এই দিকে নিশ্চয়ই হবে না, ঠিক আছে, তাহলে সেম দিক ডাইরেকশনে হবে। এইবার দেখো এখান থেকে যদি আমরা এই সম এটা সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্নটাকে তুলে যদি আমরা সমান লিখি তাহলে একটা ধ্রুবক নিতে হয়, সেই ধ্রুবকটা আমরা কে নিলাম, তাহলে K into delta P by delta T. এবার এই কেটাকে ওয়ান ধরে নেবো আমরা, তাহলে কত হয়ে যাবে? Delta P by delta T, ঠিক আছে, তাহলে delta P by delta T. তাহলে তোমাদেরকে এখানে আমরা কি বললাম যে ডেল্টা মানে হচ্ছে পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তন আমরা জানি যে ভরের কিন্তু কোনো পরিবর্তন হবে না, একটা বস্তু রয়েছে সেই বস্তুটা যদি গতিশীল থাকে তাহলে সেই বস্তুটার ভর কিন্তু পরিবর্তন হবে না, তাহলে ভরটা আমরা বার করে নিচ্ছি, আর এখানে পরিবর্তন কিসের হচ্ছে? বেগের, কেন বেগটা বাড়া কমা করবে। ধরো একটা ট্রেন যাচ্ছে, স্টেশন থেকে ছাড়ছে, তাহলে তাহলে তার ভরটা কি বাড়া কমা করবে? করবে না, যেটা বাড়া কমা করবে সেটা হচ্ছে তার বেগটা। তাহলে delta V by delta T. তাহলে এখানে দেখো delta V by delta T, এটা মানে হচ্ছে বেগের পরিবর্তন, তাহলে বেগের পরিবর্তন, তাহলে আলটিমেটলি এটা কি দাঁড়িয়ে যাচ্ছে? এফ সমান এম ইন্টু এ। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ সেটা হচ্ছে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ এইটা লিখবে, ঠিক আছে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র যদি বলে ডাইরেক্ট এটা লিখবে না, ঠিক আছে, এইটা আসে, কিন্তু নিউটনের দ্বিতীয় গতিসূত্র যদি বলে তাহলে তোমরা এইটা লিখবে, ঠিক আছে, delta P by delta T, ঠিক আছে, এই জিনিসটা লিখবে। এটা লিখলেও তোমার যে যেহেতু নিচু ক্লাস সেহেতু কাটবে না, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে এইটা, নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ বললে এইটা লিখবে, ঠিক আছে। এবার দেখো এই যে এ, এখান থেকে আমরা একটা কিন্তু ফর্মুলা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে বল সমান হচ্ছে বস্তুর উপর বল সমান হচ্ছে বস্তুর ভর ইন্টু ত্বরণ, বল সমান বস্তুর ভর ইন্টু ত্বরণ। এই ফর্মুলাটা খুব ইম্পর্টেন্ট ফর্মুলা, এখান থেকে একদম তোমাদের নিউমেরিক্যালসও কিন্তু আসতে পারে, ঠিক আছে, তোমাদেরকে নিউমেরিক্যালসও আসতে পারে। বেশ, যেমন ধরো এইটা বললো যে এইটা বললো যে একটি বস্তুর ভর দুই কেজি বস্তুটির ওপর কুড়ি নিউটন বল প্রয়োগ করা হলো, তাহলে বস্তুটির ত্বরণ কত? বস্তুটির ত্বরণ কত? তাহলে আমরা কি বলেছি, ফর্মুলা হচ্ছে এফ সমান এম এ। তোমাকে বার করতে হবে কোনটা, ত্বরণটা মানে এটা, তাহলে এ সমান হচ্ছে এফ বাই এম। তাহলে এফটা কত দেওয়া আছে, এফটা দেওয়া আছে কুড়ি নিউটন, আর এমটা দেওয়া আছে কত, দুই। তাহলে এটা কেটে যাবে, অ্যান্সার কত হয়ে যাবে, দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণ বলেছে, তাহলে এসআই পদ্ধতি একক কী হবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। বোঝা গেছে? তাহলে এরকম নিউমেরিক্যাল তোমাদের কিন্তু ছোটোখাটো অঙ্ক আসতে পারে। এবার দেখো বলের যে একক, এসআই একক তো জানো, এসআই একক হচ্ছে নিউটন, আর সিজিএস একক হচ্ছে ডাইন। বলের এসআই একক হচ্ছে নিউটন আর সিজিএস এককটা হচ্ছে ডাইন। নিউটন এটা ক্যাপিটাল এন দিয়ে লেখা হবে, আর সিজিএসটা হচ্ছে ডাইন, ঠিক আছে। এদের মধ্যে রিলেশনটা মুখস্থ রাখবে, ওয়ান নিউটন সমান হচ্ছে ten to the power five dyne, ঠিক আছে। ওয়ান নিউটন সমান হচ্ছে ten to the power five dyne. তাহলে এইটা গেল তোমাদের নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এবার বলো আমরা যাব নিউটনের তৃতীয় গতিসূত্রে। বেশ, নিউটনের তৃতীয় গতিসূত্রটা কি? এটা একদমই ইজি, যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং নিউটনের তৃতীয় গতিসূত্র এটা হচ্ছে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। সমান, মার্কারগুলো কালি ভরতে হবে, লেখা হচ্ছে না। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। বেশ, এখানে জানতে হবে যে প্রক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটোই হচ্ছে অ্যাকচুয়ালি বল, ঠিক আছে। তাহলে ধরো এরকম একটা বস্তু আছে, ঠিক আছে, বা ধরো এরকম মেঝে রয়েছে, ঠিক আছে। তো মেঝের ওপর আমরা কি করলাম, হাতে করে এরকম করে ধাক্কা দিলাম। তাহলে তুমি কি করছো, মেঝের ওপর বল দিচ্ছ, তাহলে ধাক্কা দিলে তুমি কি করবে, হাতে ব্যথা অনুভব করবে। তাহলে সেক্ষেত্রে কি করছে, মেঝেটাও হচ্ছে যে তোমার ওপর একটা বল দিচ্ছে, ঠিক আছে। তাহলে এই বলটাকে যদি আমরা ক্রিয়া বলি, তাহলে এই বলটা হচ্ছে প্রতিক্রিয়া।
ঠিক আছে? তাহলে তুমি মেঝের ওপর যে বলটা দিলে সেটা হচ্ছে ক্রিয়া, আর মেঝে হচ্ছে তোমার উপর যে বলটা দিল সেটা হচ্ছে প্রতিক্রিয়া। তাহলে কি বলছে, এই ক্রিয়ার মানটা আর এই প্রতিক্রিয়ার মানটা কিন্তু ইকুয়াল হবে। তুমি যত জোরে ধাক্কা মারবে মেঝেতে তোমার হাতে কিন্তু তত বেশি লাগবে। তাহলে ক্রিয়া বাড়ালে প্রতিক্রিয়াও কিন্তু বাড়বে, এবং এটা হচ্ছে বিপরীতমুখী। তুমি এদিকে দিচ্ছ আর এ কী করছে এদিকে দিচ্ছে, পুরো বিপরীতমুখী বা অপোজিট। এবার মনে রাখতে হবে যে ক্রিয়া ও প্রতিক্রিয়া, একটা কথা খুব ইম্পর্টেন্ট এটা আসছে, যে ক্রিয়া ও প্রতিক্রিয়া কখনো সাম্য প্রতিষ্ঠা করতে পারে না। লাইনটা লিখে নেবে, ক্রিয়া ও প্রতিক্রিয়া কখনো সাম্য প্রতিষ্ঠা করতে পারে না। তো এর কারণটা জিজ্ঞাসা করবে কেন করতে পারে না। এখানে মনে রাখবে যে ধরো একটা বস্তু আছে, ঠিক আছে, এই বস্তুটাকে একজনা এদিকে পাঁচ নিউটন বল দিল, এই এই দিকে একজনা পাঁচ নিউটন বল দিল, ঠিক আছে। তাহলে এ আমরা জানি এই দিকটাকে যদি প্লাস বলি, পজিটিভ অ্যাক্সিস বলি, তাহলে এই দিকটা হচ্ছে নেগেটিভ। তাহলে আলটিমেটলি এর উপর কত টোটাল মোট বল কত হচ্ছে ফাইভ, তাহলে এইটাকে বলছি মাইনাস ফাইভ, তাহলে আলটিমেটলি হচ্ছে জিরো। তার মানে এর ওপর যে বলটা টোটাল কাজ করছে সেটা হচ্ছে জিরো। তাহলে এ বল দেওয়া সত্ত্বেও, এরা দুজনা বল দেওয়া সত্ত্বেও এই বস্তুটা কিন্তু এই জায়গা থেকে নড়বে না, তাকে এল তাহলে এ কী করছে, সাম্য অবস্থায় রয়েছে। কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া ক্রিয়ার ক্ষেত্রে, ক্রিয়া এবং প্রতিক্রিয়ার ক্ষেত্রে কি হয় না, এখানে একটা বস্তু না, এখানে যেমন দেখলে তোমরা একটাই বস্তু, ক্রিয়া প্রতিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি দেখছি দুটো বস্তু আছে। এখানে আমরা মেঝের ওপর বল প্রয়োগ করছি, এইটা একটা, আর মেঝে আমার ওপর বল প্রয়োগ করছে। তাহলে এখানে মেঝে একটা বস্তু আর আমি নিজে একটা বস্তু, তাহলে দুটো বস্তু, তাহলে এখানে হচ্ছে ভিন্ন ভিন্ন বস্তুর উপর হচ্ছে ক্রিয়া এবং প্রতিক্রিয়া প্রযুক্ত হচ্ছে, তাই ক্রিয়া এবং প্রতিক্রিয়া সাম্যাবস্থা প্রতিষ্ঠা করতে পারে না। তাহলে কি লিখবে অ্যান্সারটা, যে ক্রিয়া ও প্রতিক্রিয়া কখনো একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়, তাই ক্রিয়া ও প্রতিক্রিয়া কখনো সাম্য প্রতিষ্ঠা করতে পারে না। আচ্ছা, আর যে কোশ্চেনগুলো এখান থেকে তোমাদের আসতে পারে, যে এরকম অনেক অনেকগুলো উদাহরণ রয়েছে, ঠিক আছে, সেগুলো একটু ব্যাখ্যা করে ব্যাখ্যাগুলো আসতে পারে। যেমন ধরো নৌকা থেকে যখন আমরা পিছনের দিকে লাফিয়ে নামি, ঠিক আছে, তাহলে নৌকা থেকে যখন পিছনের দিকে আমরা লাফিয়ে নামছি তখন কি হচ্ছে, আমরা পায়ের দ্বারা নৌকার উপর একটা বল ক্রিয়া দিচ্ছি, তাহলে নৌকা এর জন্য কি করছে, আমার উপর একটা প্রতিক্রিয়া দিচ্ছে, এর ফলে কি হচ্ছে, আমি লাফিয়ে পাড়ে চলে আসছি, আর নৌকাটা কি হয় পিছনের দিকে একটু পিছনের দিকে সরে আসে, পিছনের দিকে সরে আসে। তাহলে তুমি সামনের দিকে চলে গেলে নৌকা হচ্ছে পিছনের দিকে চলে গেল, বোঝা গেছে? তাহলে একজনা ক্রিয়া দিচ্ছে আর একজনা প্রতিক্রিয়া দিচ্ছে। তো এরকম নিউটনের তৃতীয় গতিসূত্রের অনেক হচ্ছে উদাহরণ তোমাদের রয়েছে।
আর একটা যেটা খুব উদাহরণ যেটা আসে যে রকেটের গতি, রকেটের গতিকে আমরা কোন সূত্র দ্বারা ব্যাখ্যা করতে পারি, সেটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। তো রকেটের ক্ষেত্রে কি হয়, এই রকেট, ঠিক আছে, তো রকেটের পেছনের দিক দিয়ে জ্বালানি এরকম একটা ক্রিয়া দেয়, প্রচুর জ্বালানি থাকে, ঠিক আছে, এর মধ্যে প্রচুর জ্বালানি বা ফুয়েল থাকে। তা এর নিচের দিকে একটা কী করে, প্রচুর জোরে একটা ক্রিয়া দেয়। তাহলে ক্রিয়া দিলে কী হবে, উল্টো দিকে একটা কী হবে, প্রতিক্রিয়া তৈরি হবে। এই প্রতিক্রিয়াটার জন্য কী হয়, রকেটটা উপরের দিকে আস্তে আস্তে উঠতে থাকে, ঠিক আছে। তাহলে রকেটটা সেই জন্য আস্তে আস্তে উঠবে না, হচ্ছে যথেষ্ট বেগ নিয়ে উপরের দিকে উঠে যাবে, ঠিক আছে। তাহলে এই রকেটের গতিটাকে এটা আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে তাহলে ব্যাখ্যা করতে পারি। আর একটা কোশ্চেন যেটা আসছে যে ভরবেগের ধারণা আমরা কোন সূত্র থেকে পাই, সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এক্ষুনি দেখলে তোমরা, ভরবেগের ধারণা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা পাই। আচ্ছা, তাহলে তোমাদের মোটামুটি এই সাব ইউনিটটা কমপ্লিট, ঠিক আছে। আর একটা সাব ইউনিট এই চ্যাপ্টারে রয়েছে, ওটা করিয়ে দিলেই এই চ্যাপ্টারটা তো তোমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে। বেশ, তাহলে আজকে এত দূর পর্যন্তই থাকলো।